চিকিৎসার নামে যে হয়রানি, একের পর এক স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও বেসরকারি হাসপাতালে গিয়ে মুখ ফেরাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ এবং সাথে সাথে রোগীর অবস্থা আরও অবনতি এবং বেআইনিভাবে তার চিকিৎসা চালানোর অভিযোগ উঠছে সরাসরি। কি বলবেন, আপনি তো আইনজীবী?
খুব দুর্ভাগ্যের বিষয়, যেখানে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন আমার স্বপ্নের প্রকল্প, সেখানে ওনার স্বপ্নের প্রকল্প লাগু হচ্ছে না। উনি কি জানেন না? জানেন না বলা ভুল, কারণ মুখ্যমন্ত্রীকে কমপ্লেন করা হয়েছে, মুখ্যমন্ত্রীর হেলথ ডিপার্টমেন্ট প্রিন্সিপাল হেলথ সেক্রেটারিকে কমপ্লেন করা হয়েছে, স্বাস্থ্যসাথী গ্রিভান্স সেলে কমপ্লেন করা হয়েছে, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট রেগুলেটরি যে অথরিটি ডিপার্টমেন্ট সেখানে কমপ্লেন করা হয়েছে, কমিশনারকে, অফিসার ইনচার্জকে।
কি রিপ্লাই এসছে?
পুলিশ বলছে স্বাস্থ্য ভবনের পারমিশন নিয়ে আসুন, ফাইল হবে না। অপরাধ হচ্ছে, লিগাল প্রিন্সিপাল বলছে কগনিজেবল অফেন্স হবে, ললিতা কুমারী ভার্সেস you উত্তরপ্রদেশের যে মামলা, সেই গাইডলাইনে বলছে কগনিজেবল অফেন্সে নেবে, এফআইআর করতে হবে। পুলিশ বলছে স্বাস্থ্য ভবনের পারমিশন চাই। কত বড় কথা ঘটনা। একদিকে বিনা চিকিৎসায় এত বিল ইনফ্লেটেড করা হচ্ছে, স্বাস্থ্য সাথীর নর্মস ফলো করা হচ্ছে না। এর মানে সরকার এবং প্রাইভেট হসপিটাল, পুঁজিপতি এবং সরকার দল এবং সরকার এর দলের লোকের একটা কানেকশন রয়েছে।
একটা বড় প্রশ্ন, যেখানে অভিযোগকারী নিজে তিনি বিধাননগর পুলিশ কমিশনারেটের সরাসরি পুলিশের একটা উইংস, যেখানে সিভিক ভলেন্টিয়ারের কাজের সাথে যুক্ত, তার যদি এরকম হয়রানির শিকার হতে হয় তাহলে আম পাবলিক, সাধারণ মানুষ তারা কোথায় যাবেন? এহেন দুর্ব্যবস্থা কেন? শুধু তো ঘোষণা করলেই হবে না, স্বাস্থ্যসাথী আদতে লাগু হচ্ছে কিনা সেগুলো তো নজরদারি রাখা দরকার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই ঘটনা একটা ঘটনা নয়, এটা তো কমপ্লেন করতে পারো, নিজে সাহসী ছেলে বলে কমপ্লেনটা করতে পেরেছে। কত ঘটনা ঘটছে, আমি নিজে কত শুনেছি, কত লোকের শুনছি, যার কাছে যাচ্ছে বলছে আমাদের সাথেও ঘটেছে। মানে কত লোকের সঙ্গে ঘটছে, রাজ্যের মানুষ মানে হাহাকার করছে। মুখ্যমন্ত্রী শুধু স্বপ্ন দেখাচ্ছে, মমতা ব্যানার্জি শুধু স্বপ্ন দেখাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু স্বপ্ন দেখাচ্ছে, তৃণমূল পার্টি মা মাটি মানুষের পার্টি বলে এটাকে স্বপ্ন দেখাচ্ছে, এটা লাগু করছে না, বিরোধী আওয়াজ তুলছে না।
শুধু মিথ্যে প্রতিশ্রুতি স্যার, শুধু প্রতিশ্রুতি স্যার, শুধু প্রতিশ্রুতি স্যার।
হ্যাঁ, শুধু প্রতিশ্রুতি আর কিচ্ছু না। আমি মনে করি সম্পূর্ণ উনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ফেল। আপনি যখন সামলাতে পারছেন না, মন্ত্রী দেন কাউকে। আপনি যখন সামলাতে পারছেন না, টাইম নেই, তাহলে মন্ত্রী দেন। মানে সামলাতে পারছেন না, মন্ত্রী দেন, নাহলে রিজাইন করুন। আপনাকে ওই চেয়ারে বসার, স্বাস্থ্যমন্ত্রী থাকার কোনো অধিকার আপনাকে নেই। আপনি যেইভাবে গ্রস মানুষের পাবলিককে ভুয়ো প্রতারণা, হ্যারাসমেন্ট। আপনাদের নেতারা কোনো কথা শোনে না, আপনারা পুলিশ কোনো কথা শোনে না। পুলিশ উকিল বাবুকে বলছে, আমাকে বলছে আপনি স্বাস্থ্য ভবনের পারমিশন নিয়ে আসুন। আমি বলছি এফআইআর হয়নি কেন? স্বাস্থ্য ভবনের পারমিশন নিয়ে আসুন। তাহলে এফআইআর কি স্বাস্থ্য ভবনের পারমিশন নিয়ে হবে? এর থেকে দুর্ভাগ্য রাজ্যের হতে পারে না। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ফেল, শিক্ষা ব্যবস্থা ফেল, রাজ্যে বেকারত্ব হার বেড়ে গেছে, মেলা খেলা আর ধর্ম রাজনীতি, মেলা খেলা আর হুমায়ুন কবির শুভেন্দুর রাজনীতি, ফুরফুরা শরীফ যাওয়া, এখানে যাওয়া, ওখানে যাওয়ার, ধর্মীয় প্রতিষ্ঠানে গিয়ে কি এটা রাজনীতি? এই জন্য এই জন্য কি সংবিধান প্রণেতারা কি এই সিস্টেম দিয়েছিলেন?
এটাতেই মানুষের মন জয় করে নিতে পারবেন?
ওয়েলফেয়ার অফ the state কোথায়? হেলথ সিস্টেমটাকে ঠিক করবে কে? গরিব মানুষ, সাধারণ মানুষ, গরিব তো বাদ দেন, আমার মতন উকিল, কলকাতা হাইকোর্টের উকিল, আমি পর্যন্ত ভয় খাবো যেতে, আমি পর্যন্ত ভয় খাবো।
যাবেন কোথায়?
ভয়ে আমরা কোনোদিন প্রাইভেট হসপিটালে যাই না, আমি নিজে ভয়ে যাই না যে আমার শ্বাস ফুলে যায়, কি হয়ে যায় মাঝে মধ্যে শরীর, তো আমি যাই না। আমি এদিক ওদিক সরকারি হসপিটালে গিয়ে দেখাই, লাইন দিয়ে দেখাই।
এ তো দেখা যাচ্ছে সুস্থ মানুষকে মেরে ফেলা।
মেরে ফেলছে। এবং 5 লক্ষ লক্ষ বিল তো করেছে করেছে, 9 দিন ডিটেনশন, 2 লক্ষ টাকা টাকা দিতে পারেনি, 9 দিন ডিটেনশন, সংবিধান ভায়োলেশন করে 9 দিন ডিটেনশন, 9 দিন বিনা চিকিৎসায় একটা লোককে আইসিইউতে ঢুকিয়ে মেরে রেখে দেওয়া হচ্ছে।
ফেলে রাখা হয়
তার পুরো শরীর পোকা, শুনলেন, পোকা ধরে গেছে, ইনফেকশন হয়ে গেছে, শুধু বিল বাড়ানোর জন্য।
শুধু কি বিল বাড়ানোর জন্য?
সরকারের সঙ্গে সাত গাঁট করে এই প্রাইভেট হসপিটালগুলো লুটে খাচ্ছে, লুটে খাচ্ছে, সরকারের হেলদোল নেই, কোনো কিছু নেই।
মানুষের প্রাণ নিয়ে ব্যবসা।
প্রাণ নিয়ে ব্যবসা, মানুষ মানুষ বস্তু হয়ে গেছে, মানুষের দাম নেই, এখন ধর্মের দাম। আপনি ফুরফুরা শরীফের পীরজাদা হন, আপনি কোনো মন্দিরের পুরোহিত হন, আপনার দাম হবে, কিন্তু সাধারণ মানুষের দাম নেই, সাধারণ হিন্দুর দাম নেই, সাধারণ মুসলমানের দাম নেই, সাধারণ খ্রিস্টানের দাম নেই, সাধারণ তো দূরের কথা, মিডিল ক্লাসেরও দাম নেই। শুধু দাম কাদের? আম্বানি, আদানি, পুঁজিপতি, এরকম কোঠারি হসপিটাল, বড় পুঁজিপতিদের দাম, আর কারো দাম নেই। দুঃখের বিষয়, এখনো কোনো হেলদেল নেই। বাধ্য হয়ে আজকে হাইকোর্টে মামলা ফাইল করা হলো।
কি চাইছেন পুরো বিষয়টা?
চাইছি সঠিকভাবে অডিট হোক সমস্ত বিষয়টা। এনাকে যেভাবে লুটা হয়েছে, 9টা চেকে জোর জবরদস্তি সাইন করা হয়েছে, জোর জবরদস্তি অনেক টাকা নেওয়া হয়েছে, এগুলো ঘুরিয়ে দেওয়া হোক। বিল অ্যাসুরেন্স নেওয়া হয়েছে, এই যে হ্যারাসমেন্ট, এগুলো কম্পেনসেশন দেওয়া হোক, অডিট হোক, এফআইআর হোক, আর দোষীদের শাস্তি হোক।